দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দ্বিতীয় ধাপে পশ্চিমবঙ্গ সহ দেশের বারো রাজ্যের চালু হলো নির্বাচন কমিশনের SIR. এই বারো রাজ্যের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে SIR চালু হতেই রীতিমতো মিষ্টিমুখ করে তাকে স্বাগত জানাতে দেখা গেল বিজেপি কর্মী সমর্থকদের। সোমবার সন্ধ্যায় রাস্তায় নেমে বিজেপি কর্মী সমর্থকরা SIR কে স্বাগত জানালেন দুবরাজপুরে। SIR কে স্বাগত জানানোর পাশাপাশি নির্বাচন কমিশনের নতুন এই পদ্ধতি নিয়ে কোনো রকম প্ররোচনায় যাতে কেউ কান না দেন সেই বিষয়েও আবেদন জানানো হয় বিজেপির তরফে। বিজেপি বিধায়ক অনুপ সাহা আশ্বস্ত করেছেন, নতুন পদ্ধতি অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হবে আর যা যা নথি চাওয়া হবে সেগুলো যেন সাধারণ মানুষেরা দেখান। আর এই পদ্ধতিতে সার্ভে করার পর হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
প্রত্যেকটা মানুষকে আশ্বস্ত করতে চাই যে যেভাবে SIR হবে নিশ্চিন্তে থাকুন, কোনো রকম কোনো প্ররোচনায় পা দেবেন না। এবং SIR নিয়ে ইলেকশন কমিশনের যে গাইডলাইন সেটা আমাদের অনলাইন থেকে শুরু করে অফলাইন থেকে শুরু করে এবং বিএলওরা তারা বাড়িতে বাড়িতে যাবে, তাদেরকে সহযোগিতা করবেন। গাইডলাইনের বাদে কোনো রকম কোনো কথাতে কর্ণপাত না করে ইলেকশন কমিশনের সাংবিধানিক যে একটা সংস্থা, তারা যেভাবে এই SIR করার জন্য উদ্যোগ নিয়েছে, নিশ্চিন্তে আমরাও চাই পশ্চিমবঙ্গে সম্পন্ন হবে SIR এবং তারপরে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনও হবে।
এদিন বিজেপির তরফে দুবরাজপুরের দলীয় কার্যালয়ের কাছে রাস্তায় পথ চলতি ও স্থানীয়দের মিষ্টিমুখ করানো হয়। বিজেপির এই কর্মসূচিতে বিধায়ক অনুপ কুমার সাহা ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির দুবরাজপুর শহর সভাপতি দেবজ্যোতি সিংহ সহ অন্যান্য কর্মী সমর্থকরা।